আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন যাচ্ছি হাতিরঝিল, আর আমাদের লফটের নাম হচ্ছে তনয় রাজীব লফট। আমাদের আজকে একটা টচ হবে। এটা আমাদের বাসার থেকে এগারো কিলোমিটার ইয়ার ডিস্টেন্স, এগারো থেকে বারো কিলোমিটার এর ভিতরে হবে। এই জন্য এগারো বারো বললাম আর কি, একটু কম বেশি হইতে পারে, তবে এগারো বারোর ভিতরেই থাকবে। এখন আমরা আছি কারওয়ান বাজার, এই মেট্রো স্টেশনের নিচ দিয়ে আমরা যাব। তো দোয়া করবেন যাতে সুন্দর সুষ্ঠুভাবে কবুতরগুলো বাসায় পৌঁছে। দেখতে থাকুন, ধন্যবাদ। তো আমরা হাতিরঝিল পৌঁছাই গেছি। আজকে অটো দিয়ে আসা হয়েছে। তো আমরা এই স্পট থেকে কবুতরগুলা ছাড়বো। এদিক দিয়ে পুরা খোলা, আর সামনেই হচ্ছে আপনার মন্দির, আর রামপুরা ব্রিজটা হচ্ছে এদিকে। তো আমরা এখন বিসমিল্লাহ, আমরা এখন ছোট যে খাঁচাটা, মাদিগুলো আগে ছাড়তেছি। তো এক খাঁচা এক খাঁচা করে আজকে ছাড়বো। আছে ভাই, ভিতরে আছে কিনা চেক করেন। আচ্ছা, তো এই খাঁচায় আমগো দশটা না এগারোটা কবুতর ছিল। তো এটা প্রথমে ছাড়লাম, পাঁচ মিনিট পরে বাকিগুলো আবার ছাড়বো। তো ওই যে কবুতরগুলো অলরেডি বাসার দিকে চলে যাইতাছে। তো এখন আমরা দ্বিতীয় খাঁচার মাদিগুলা ছাড়তেছি। ওই যে এইখানে লিজন ভাইয়ের কবুতরে উঠতেছে, লিজন ভাইয়ের কবুতরের সাথে মিলছে যায়। তো ওই যে মোটামুটি কবুতর ম্যাপ কইরা ফালাইছে, এখন বাসার দিকে আশা করি যাবে। ওই যে আসলে দেখাও যায় না। তো আমরা আরেক বক্স ছাড়ি। আজকে ট্রেনিং পদ্ধতিটা একটু ব্যতিক্রম, ফ্লক ধরে আমরা ছাড়ি নাই, কারণ এখানে আলাদা আলাদা নেতৃত্ব দিবে যারা যারা আলাদা আলাদা খাঁচায় আছে। এই যে এখানে এগুলো উঠতে আসছে।
জি জি, যারটা আগে বাসায় যায়, এই যে বাসায় চলে যাইতাছে দেখেন, এই যে বাসার দিকে যাইতাছে।
এখন চলে যাবে।
গাড়ি খাইলে ঝামেলা।
এটা হইলো না।
হ্যাঁ যাক, সমস্যা নেই, আস্তে আস্তে ছাড়েন। এটি আগে দূরে যায় লোক, পরে আবার বাকিগুলা।
হ্যাঁ
যাও
যাও বাবা যাও।
বাইরে।
বুঝতে বোঝা নাই, ব্যাস নাম্বার।
হুম, সব শোনা, একটাও থাকবে না।
এখানে ছাড়লে সব চলে যাবে আবার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কত সুন্দর। হ্যাঁ এরা সব চেনে। হ্যাঁ আমাদের ওই যে চেয়ারম্যান আসার সময় হয়ে গেছে, এটা এখন উঠান আপনারা।
তো অলরেডি বাসার দিকে চলে যাইতাছে।
যা।
কবুতর আলহামদুলিল্লাহ বাসার দিকে চলে গেছে, আর এদিকে নাই। এখন আমরা রওনা দিব বাসার দিকে।